বিশ্বম্ভরপুরে জাগ্রত কণ্ঠের বিতর্ক প্রতিযোগিতা। আব্দুস সামাদ আফিন্দি, বিশেষ প্রতিনিধি। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে জাগ্রতকণ্ঠ সমাজ কল্যাণ সাংস্কৃতিক পরিষদ এর আয়োজনে দিনব্যাপী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ২৬ মে সাতগাঁও শাহাপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এ প্রতিযোগিতা হয়। এতে অংশ নেয় সাতগাঁও, আনোয়ারপুর, মজিদুল্লাহ ও শক্তিয়ারখলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিতর্কের বিষয় ছিল ঘুষ দেশের কোনো অঙ্গনেই চলে না, পাঠ্য বইয়ের শিক্ষা ব্যতীত শিক্ষার মানোন্নয়ন সম্ভব নয় এবং সংসদীয় পদ্ধতিতে রক্তচক্ষু ফাঁসির রজ্জু দেখিয়ে সাধারণের ভোট হরণ এ বাক্য যারা প্রয়োগ করেন তাদের আইনের আওতায় আনতে হবে। প্রতিযোগিতায় বিজয়ী হয় সাতগাঁও ও আনোয়ারপুর উচ্চ বিদ্যালয়ের দল। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান আলোচক ছিলেন প্রধান শিক্ষক শেখ নজরুল ইসলাম। মডারেটরের দায়িত্ব পালন করেন জাগ্রত কণ্ঠের প্রতিষ্ঠাতা কবি মোহাম্মদ শহীদ মিয়া। আরও উপস্থিত ছিলেন সাবেক সহকারী প্রধান শিক্ষক আব্দুল মুকিত, সংগঠনের সাধারণ সম্পাদক মিসবাহ উদ্দিন রুমি, সার্জেন্ট অবসরপ্রাপ্ত আব্দুল জব্বার, আইনজীবী আব্দুর রব সহ শিক্ষক সাংবাদিকেরা। শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
জাগ্রত কণ্ঠ সমাজ কল্যাণ সাংস্কৃতিক পরিষদের কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমি খুবই আনন্দিত। আমি আশা করি যে এর মাধ্যমে আমাদের মেধা বিকশিত হবে।
এরকম কার্যক্রম যেন চলে, তার থেকে আমরা অনেক কিছু শিখতে পারি।
আজকের বিতর্ক অনেক ভালো হয়েছে। আমরা এই বিতর্ক থেকে অনেক কিছু শিখতে পেরেছি। সাথে এমন কার্যক্রম যেন চলমান থাকে। আমরা
অংশগ্রহণ করেছো, জয় পরাজয় থাকবেই। তো মুখ্য বিষয় হচ্ছে যে তোমরা যে এত সুন্দর একটা মহৎ অনুষ্ঠানে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরেছো, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা।
আমি একা ভালো হবে না, সমাজকেও ভালো করতে হবে। সমাজকে ভালো করতে গেলে আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
প্রায় 10-15 দিন যাবৎ আমাদের বিদ্যালয়ে বিভিন্ন স্কুলের যে বিতর্ক প্রতিযোগিতাটি সম্পূর্ণ করার জন্য বহু চেষ্টা এবং কষ্টসাধ্য করেছেন। আমি আমার পক্ষ থেকে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে আমি ওনাকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করি। এ পর্যায়ে
শিক্ষক মন্ডলী এবং ছাত্রছাত্রীদেরকে এই ধরনের অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য তাদের সাহস, মনোবল সবকিছু বৃদ্ধি পাবে।
দেশব্যাপী অনলাইনে বিতর্কগুলি করা থাকি এবং অফলাইনে আমাদের সুনামগঞ্জ করেছি অসংখ্য বিতর্ক প্রতিযোগিতা। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা জাতিকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে এগুলো করা। আর জাতি এগিয়ে গেলে আমি এগিয়ে গেলাম। শুধু আমার ছেলে বা আমার মেয়ে আমার জন্য নয়, তোমরা যারা রয়েছো তোমরাও আমার ছেলে মেয়ে। খাইও না সুদরে কইর ঘৃণা, চাকরি পাইয়া ঘুষ খাইও না, সুদরে কইর ঘৃণা।
এই ছাত্র ছাত্রীদেরকে ভবিষ্যতে এই বিতর্ক সভার মাধ্যমে বিতর্ক করে নিজেকে দক্ষ করে গড়ে তুলে দেশ এবং দেশের জন্য উপযোগী হয়ে উঠে, এজন্য এই সংস্থা যে আয়োজন করে এই ব্যবস্থাটি নিচ্ছে, আমি এই জন্য এই সংস্থাকে ধন্যবাদ জানাই।